আসসালামু আলাইকুম। Karigor Clothing Brand থেকে খুবই ইউনিক একটা রেলেসের একটা ডিজাইন, এটা পাকিস্তানি। এটা ডিজাইনটা অনেকটাই আপনার পদ্মজল যে ড্রেসটা ওইটার ওই ডিজাইনের অনুকরণে করা হয়েছে। দেখেন এই ডিজাইনটা, ওইটাও ওই ব্র্যান্ডেরই আরেকটা ডিজাইন মতো আরেকটা ডিজাইন। দেখেন পুরো দামান পোষণে এরকম কাটওয়ার্ক করা, পুরো জামাটাতে এরকম কাজ করা আছে। এবং আমরা যদি হাতার পাটে চলে যাই, আর জামার হাতাটাও অনেক সুন্দর। এই যে দেখেন, এক কথায় জামাটা এক কথায় অনেক সুন্দর। এবং পেছনের পাটটা যদি আমরা চলে যাই, পেছনে কোনো কাজ থাকতেছে না, এই যে পেছনে কোনোই কাজ নাই। এবার আমরা যদি ওড়নাটা দেখি, এটা হলো বাটার 4.25 গজ কাপড় আছে। আর এই দেখেন ওড়নাটা, ওড়নার দুই মাথায় এরকম কালার রেনবো শেডের একটা ওড়না, পুরো ওড়নায় আপনার গোটাপাতি ধরনের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এবং এটা ওড়নার দুই পাশে এরকম কাট ওয়ার্ক করা। এই যে এই সুন্দর এই ড্রেসটার প্রাইস পড়বে 2450। আপনারা যারা দেখতেছেন, আর আমাদের দোকানের ঠিকানাটা বলে দিই, যারা দোকানে এসে নিতে চান, রাজবাড়ী জেলা পাংশা থানা দত্ত মার্কেটের দ্বিতীয় তলা 31 নম্বর দোকান। আর ডিসক্রিপশনে আমাদের নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে, আপনারা এসে সরাসরি যোগাযোগ করে জামাটা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।